এমডিএম এর যে একটা আপডেট, সেই আপডেট গাড়িটা কিন্তু আমরা আপনাদের সামনে 2026 সালের আপডেট।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 2026 সালের আপডেট মডেল? খুবই কোয়ালিটিফুল চেসিস। আপনি মায়ের দোয়া মোটরসের সবকিছুই পাবেন একদম 100% কোয়ালিটিফুল।
ভাই হাতুর দেয় বাইরে, হাত দিয়ে বাইরে কি করবেন ভাই, হাতুর দিয়ে বাইরে এগুলা কিছু করতে পারবেন না ইনশাল্লাহ, কিছু করতে পারবেন না ভাই।
তাহলে হামার দিয়ে বাইরেও কিছু করতে পারবেন না নাকি?
এটা 5 বছর চ্যাসিস গ্যারান্টি ভাই। সকাল খোলা যদি একটু কাস্টমারকে দেখাইতেন, একদম ইজি, জি একদম ইজি।
খুবই সুন্দর, মানে সকেট জাম্পার গুলো ইজিলি খেলে আপনি চাইলে যে কোনো রাস্তায় খুব সহজে অনায়াসে চালাতে পারবেন।
এবং
মোট 9 জন মানুষ বসতে পারবেন, আর এখানে কারোর সাথে কারো ওই হাঁটু লাগবে না, ঠিক আছে?
না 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 এরকম লাগালে আপনি দেখেন, আপনি দেখেন কত স্পেস দেখছেন।
স্পেস দারুণ আছে। এই যে আমাদের মজনু ভাই কিন্তু বসে আপনাদেরকে দেখালো।
এখন আপনাকে দেখাবো হলো হলুদিয়া পাখি। এই গাড়িটার প্রাইসটা পড়বে হচ্ছে, শুধু বডিটা যদি কেউ নিতে চায় মাত্র 88,000 টাকা দাম রাখবো। এখানে কিন্তু লক লাগানো থাকবে, লক লাগানো থাকবে এই কারণে দেখা যায় অনেক সময় বসার পর উল্টে যায়, হ্যাঁ উল্টে যায় না, এই জন্য আমাদের প্রত্যেকটা সিটের সিস্টেম দেওয়া আছে এরকম আধুনিক আপডেট, প্রত্যেকটা মায়ের প্রমাণে আপডেট, অরিজিনাল চায়না কোয়ালিটি, প্রত্যেকটা গাড়ি আমাদের অরিজিনাল চায়না কোয়ালিটি হতে হবে।
আচ্ছা, লক লাগানো থাকবে। হ্যাঁ হ্যাঁ, মানে খুবই আধুনিক আপডেট ভাইয়া।
অনেক সময় গাড়িটা ঘুরাইতে অনেক জায়গা লাগে, আসলে খুব ছোট একটা জায়গার ভিতরে গাড়িটা ঘোরাতে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটা ঘুরায় নিতে পারে সম্পূর্ণ সবকিছু।
আচ্ছা, তাহলে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে নাকি? খুবই কোয়ালিটিফুল রেখেছেন। হ্যাঁ, এখানে যাতা কোনো পণ্য ব্যবহার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মায়ের দোয়া মোটরস মানে হচ্ছে কোয়ালিটিফুল পণ্যের সমারোহ। হ্যাঁ
বডিটার প্রাইস পড়বে হচ্ছে 1,00,005 না, সামনে জানুয়ারি মাস উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, 1,03,000 টাকা।
ভিউয়ার্স, সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমি ভিডিও করছি, সেটা আপনারা জানেন, কারণ Marketing BD Facebook page, YouTube channel বলেন, টিকটক অ্যাকাউন্ট বলেন, শুধু আপনাদের জন্য কিন্তু বিভিন্ন জায়গার সন্ধান দিয়েছি, ঠিক আছে? কিন্তু ভাই বিশ্বাস করেন, এত এত গাড়ি আমি আমার চোখে কখনো দেখিনি, আর এটা শুধু হচ্ছে মায়ের দোয়া মোটরস দ্বারাই কিন্তু সম্ভব।
আপনি ফিটিং আনফিটিং 500, 1000, 2000, 5000 যা চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি কিন্তু চলে আসছি হাজার হাজার অটো গাড়ির একদম এক মহাসমুদ্রে বলতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে মায়ের দোয়া মোটরসের একদম এক নাম্বার গোডাউন নাকি ভাইয়া?
এক নাম্বার গোডাউন, এক নাম্বার।
মানে এখানে হাজার হাজার গাড়ি, আপনি ফিটিংস বলেন, আনফিটিংস বলেন, গাড়ির পার্টস পাতি বলেন, এক মহা সমুদ্র বলতে পারেন গাড়ির জগতে, ঠিক আছে? আর অটো গাড়ির জগতে যে বিশাল বিশাল অফার প্লাস ধামাকা একমাত্র মায়ের দোয়া মোটরসের পক্ষ থেকেই সম্ভব, কারণ তারা হচ্ছে সরাসরি প্রস্তুতকারক। আপনাদেরকে আমি দেখিয়ে যদি দিই, এখানে দেখুন হাজার হাজার চেসিস, মানে কি বলবো, এখানে আপনি যদি আসেন এক প্রকার একদম হারিয়ে যাবেন গাড়ির রাজ্যে, ঠিক আছে? এই যে গাড়ি দেখুন, এটা একমাত্র মায়ের দোয়া মোটরসের দ্বারাই কিন্তু সম্ভব। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি যেগুলো রয়েছে, আমরা যদি আজকে সারাদিন দেখাই ভাই দিন পার হয়ে যাবে, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর গাড়িগুলো নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাবেন আমাদের এখানকারই যিনি পরিচালক আছেন মজনু ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, গাড়ি তো আমরা অনেক দেখতে পাচ্ছি এখানে।
আচ্ছা গাড়ি তো আসলে অনেক গাড়ি দেখাইলে তো গাড়ির শেষ নেই। আচ্ছা আমি আপনাকে এখন দেখাবো হলো 5 ব্যাটারি এইচ পাওয়ার গাড়িটা।
আচ্ছা,
5 ব্যাটারি এইচ পাওয়ার গাড়িটা হচ্ছে এটা।
গাড়িটা যদি কাস্টমারের উদ্দেশ্যে একটু ভালো করে দেখাইতেন, সিট থেকে শুরু করে সবকিছু premium quality, original premium quality.
একদম Original premium quality, seat একদম খুবই সফট, দারুণ কোয়ালিটির।
জি, এবং বাংলা চাকা হবে, অবশ্যই বাংলা চাকা হবে, অবশ্যই বাংলা চাকা হবে
বাংলা চাকা না, এই যে চাকাগুলো বাংলা মোটা চাকা। আর চেসিস তো কি বলবো, খুবই কোয়ালিটিফুল চেসিস। আপনি মায়ের দোয়া মোটরসের সবকিছুই পাবেন একদম 100% কোয়ালিটিফুল।
ভাই। হাতুর দিয়ে বেরেন, হাত দিয়ে বেড়ে কি করবেন ভাই? হাতুর দিয়ে বেড়ে এগুলা কিছু করতে পারবেন না ইনশাল্লাহ, কিছু করতে পারবেন না ভাই।
তাহলে হামার দিয়ে বাইরেও কিছু করতে পারবেন না নাকি?
এটা 5 বছর চ্যাসিস গ্যারান্টি ভাই, কি করবেন?
5 বছর।
5 বছর চ্যাসিস গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি ভাই, এগুলো লিখিত গ্যারান্টি ভাই।
এগুলো কি আপনাদের লিখিত থাকে কিনা মেমোতে?
আচ্ছা
আচ্ছা, মায়ের দোয়া মোটরস কিন্তু খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান অটো গাড়ি জগতে।
আচ্ছা, এই গাড়ির সাথে থাকবে হলো আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, 8-10 ডালি, 12-13 ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দাতে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দেবো, সুন্দর করে বোর মতো সাজা দেবো।
বউয়ের মতো সাজিয়ে দিবেন।
আচ্ছা, যদি বডিটা কেউ সে নিতে চায় সেই ক্ষেত্রে বডিটার প্রাইস পড়বো 1,45,000, মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
1,40,000, 5,000 টাকা কি ডিসকাউন্ট?
আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় সেই ক্ষেত্রে 2,05,000 টাকা রাখবে, 2,05,000 টাকা।
2,05,000। আচ্ছা, এই গাড়িটা যদি কেউ ব্যাটারি সহ নিতে চান তাহলে 2,05,000 টাকা। অবশ্যই মায়ের দোয়া মোটরসে কিন্তু এক পিস নেন আর 1000 পিস একদম অ্যাভেলেবেল পাবেন।
জি, অ্যাভেলেবেল গাড়ি, যত যে যত চাবে।
কারণ আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন গাড়ি এখানে আছে।
এবং যদি কেউ খোলা চাই দিতে পারবো, কেউ ফিটিং চাইলেও দিতে পারবে, আমাদের দুই ভাবে।
খোলা ফিটিং দুই ভাবে নিতে পারবেন নাকি?
এটা কিন্তু আমাদের আপডেট এমডিএম এর যে একটা আপডেট, সেই আপডেট গাড়িটা কিন্তু আমরা আপনাদের সামনে 2026 সালের আপডেট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 2026 সালের আপডেট মডেল? আচ্ছা, মায়ের দোয়া মোটরসে 2026 সালের এমডিএম এর একদম আপডেট মডেল কিন্তু চলে আসছে।
এটা কিন্তু 9 জনের সিট, 9 জনের সিট, অবশ্যই 9 জনের সিট, ঠিক আছে।
9 জনের সিট। আসলে অনেকে কিন্তু বলার জন্য বলে 9 জন, এটা কিন্তু আসলেই 9 জন।
এবং আপনি যদি স্পেসটা দেখান
কারণ এই যে স্পেস দেখুন, সিটের স্পেস দেখুন, খুবই দারুণ। হ্যাঁ, একদম
এবং গাড়ির যে ডেকোরেশন গুলা দেখেন অনেক চমৎকার, খুবই সুন্দর।
মানে আপনি দেখলে শুধু তাকিয়ে থাকবেন, এরকম সুন্দর করে গাড়িগুলো সাজানো রয়েছে বা আপডেট করে নিয়ে আসা হয়েছে।
আর কি বলবো,
হ্যাঁ ভাই দেখুন, এই যে পিছনে কিন্তু বাম্পার রয়েছে, তারপর হচ্ছে স্পেয়ার চাকা।
এটা স্পেয়ার চাকাটা কিন্তু এই যে স্পেয়ার কিন্তু চাকা পিছনে ঝুলানো থাকবে, অবশ্যই পিছনে ঝুলানো থাকবে।
হ্যাঁ আচ্ছা, স্পেয়ার চাকা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, আপডেট মডেলের প্রাইসটা কেমন ভাইয়া?
এই প্রাইসটা বলতেছে। আর এই গাড়িটা আর একটা জিনিস সুবিধা, একটু খাড়ার মধ্যে যে কোনো অল্প খুব ছোট একটা জায়গার মধ্যে গাড়িটা ঘুরাইতে কাটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যা অনেক সময় গাড়িটা ঘুরাইতে অনেক জায়গা লাগে, খুব ছোট একটা জায়গার ভিতরে গাড়িটা ঘুরাতে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটা ঘুরায় নিতে পারবেন, সমস্যা নেই কোনো।
আচ্ছা, তাহলে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে নাকি? আচ্ছা, আপডেট মডেল আমরা বুঝেছি, আপডেট মডেলের দামটাও তো সবাই শোনার জন্য অনেক।
অবশ্যই অবশ্যই দামটা পড়বে হলো আপনার, যদি বডিটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে বডিটার দাম পড়বে মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ টাকা। আর ব্যাটারি সহ নিতে চাইলে
ব্যাটারি সহ নিলে পরে 1,55,000 টাকা পড়বে, 1,55,000।
1,55,000 টাকা। আচ্ছা, এই দামটা কি সিঙ্গেল পিস বা 1000 পিস নিলে সেম থাকবে?
এক পিস, 2 পিস, 5 পিস, 100, 500, 2000, 5000, 10,000, যে যে বাঁচাবো এবং খোলা ফিটিং যে যে বাঁচায় তা সেভাবেই দেওয়া যাবে।
দাম সেম।
আসলে মূলত আমাদের ব্যবসাটা হলো গরিবের সাথে ব্যবসা।
জি জি,
অনেকে ঋণে সুদে দাঁড় করে টাকা নিয়ে এসে ডিম বেচা, মুরগি বেচা, ছাগল বেচা, এগুলো টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে আসে। আসলে আমরা গরিবের সাথে ব্যবসা করি, আমরা গরিবের দুঃখটা বুঝি, যে কারণে গাড়িটা অনেক পুক্ত করা হয়েছে এবং মোটরটা কিন্তু 100% 2000 মোটরটা দেওয়া হবে।
মানে মোটর কন্ট্রোলারটা 2000 ওয়াটের নাকি?
মোটর কন্ট্রোলার অবশ্যই 2000 ওয়াট মোটর কন্ট্রোলার হতে হবে, জেনুইন অরিজিনাল না ভাই, ওটা অরিজিনাল থাকবে, অরিজিনাল থাকবে ভাই।
আচ্ছা, এটা জেনুইন নাকি শুধু লেখা থাকবে কোনটা? অরিজিনাল না? আচ্ছা, কথা কাজে মিল থাকবে। আর মায়ের দোয়া মোটরস কিন্তু কথা কাজে মিল রাখার জন্য বিখ্যাত। আপনাদেরকে আগেও আমরা দেখিয়েছি, অনেক কাস্টমার রিভিউ দেখেছি, আপনারা দেখবেন সবাই কিন্তু বলছে যে না, কথা কাজে মিল আছে। এরপর কোন গাড়িটা দেখবো ভাইয়া?
এখন দেখা বলো আপনার সান্ডি অরিজিনাল চায়না কোয়ালিটি প্রিমিয়াম এবং সিট 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100% জি জি অরিজিনাল চায়না কোয়ালিটি,
প্রিমিয়াম কোয়ালিটির সিট না? আচ্ছা, একদম চায়না কোয়ালিটির সান্ডি গাড়ি এটা, হ্যাঁ। আচ্ছা, যদি আমরা সামনে দিকে দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, সান্ডি লিখে থাকবে, ঠিক আছে।
সব জায়গায় সান্ডি লেখা থাকবে, ঠিক আছে।
তারপর হচ্ছে 5 মিলি গ্লাস, আপনি 5 মিলি গ্লাস, সাথে বাংলা চাকা, সকেট জাম্পার, একদম হাই কোয়ালিটির সকেট জাম্পার।
হাতে হাতুল নরম সফট হাতুল থাকবে, জি জি সফট হাতুল থাকবে, সামনে পিছনে অরিজিনাল আসেস বাম্পার এবং চাক্কা লাগানোর সুন্দর একটা দেখেন, সুন্দর একটা, ঠিক আছে, হ্যাঁ লাগানো থাকবে
আচ্ছা, সফট হাতল থাকবে না? আচ্ছা, পিছনে এসএস বাম্পার দেখতে পাচ্ছি। আচ্ছা, এই সিস্টেমটা খুব দারুণ, এই যে স্পেয়ার চাকা এখানে লাগানো থাকবে, হ্যাঁ। আর সামনে এই পিছনে কিন্তু এসএস বাম্পার যেটা, তারপরও এখানে আবার লাইট প্রোটেকশন রয়েছে, খুবই দারুণ, হ্যাঁ।
লাইট।
আচ্ছা ভাই, এই গাড়িটার প্রাইস কিভাবে?
এই গাড়িটার প্রাইসটা পড়বে হচ্ছে, শুধু বডিটা যদি কেউ নিতে চায় মাত্র 88,000 টাকা দাম রাখবো।
যদি কেউ ব্যাটারি সহ নিতে চায়?
ব্যাটারি সহ নিতে চায় সেক্ষেত্রে 1,33,000 টাকা দাম রাখবো, মাত্র 1,33,000 টাকা দাম পড়বে।
1,33,000 টাকা। ভাইয়া, এরপর কোন গাড়িটা দেখাবেন?
এখন আপনাকে দেওয়া বলো ডাবল বোরাক।
ডাবল বোরাক এটা না?
জি জি ডাবল বোরাক গাড়িটা একটু যদি দেখাইতেন।
আচ্ছা, ডাবল বোরাক গাড়ি আমরা পিছনে দেখতে পাচ্ছি এসএস বাম্পার, হ্যাঁ, পিছনে সামনেও রয়েছে, হ্যাঁ।
হ্যাঁ পিছনে সামনে পিছনে, জি জি সামনে পিছনে
এই যে সামনে দেখুন, সামনে এসএস বাম্পার, তারপর লুকটা দেখাই দিই, এই যে
প্রত্যেকটা গাড়িতে কিন্তু একটা করে টুল বক্স, দান বাক্স দেওয়া, টুল বক্স দেওয়া থাকবে, একটা করে যন্ত্রপাতি রাখার ওই যে একটা টুল বক্স,
মানে টুল বক্স যেটাকে বলে, মানে যন্ত্রপাতি রাখতে পারবে নাকি? এই যে আপনাদের একটু দেখিয়ে দিই, হ্যাঁ, এই যে প্রত্যেকটা গাড়িতেই টুল বক্স রয়েছে, হ্যাঁ, মানে এখানে আপনি যন্ত্রপাতি রাখতে পারবেন,
এবং ডাবল ডাবল এই যে সাইড দিয়ে কিন্তু রাখতে পারবেন, ডয়ার পাবেন।
মানে টাকা পয়সা রাখতে পারবেন দুপাশে।
জি প্রাইভেট কারের লুকিং গ্লাস পাবেন,
আর লুকিং গ্লাস প্রাইভেট কারের এখানে এখানে লুকিং গ্লাস রয়েছে, এখানেও রয়েছে, মানে সবকিছু ডাবল ডাবল, ডিজিটাল মিটার, আপনি সাউন্ড বক্স পাচ্ছেন, হাতল পাচ্ছেন, খুবই দারুণ কোয়ালিটির গাড়ি।
ঠিক আছে।
আর চেসিস গ্যারান্টি থাকছে 5 বছর নাকি ভাইজান?
জি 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 5 বছর।
আচ্ছা, এই গাড়িগুলো আর প্রাইস কিভাবে?
এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 96,000 টাকা।
96,000 টাকা।
বডিটা যদি কেউ নিতে চায় মাত্র 96,000 টাকা।
আর ব্যাটারি সহ নিতে চাইলে
ব্যাটারি সহ নিলে পারে 1,52,000 টাকা পড়বে, 1,52,000।
1,52,000 টাকা। আচ্ছা ভাই, এত কমে আপনারা কিভাবে দেন?
ভাই এটা আমাদের, আপনার বলছি তো একটা কথাই বলছি যে আমাদের মূলত ব্যবসা হলো গরিবের সাথে, কাস্টমার ঠকানো কোনো ব্যবসা আমরা করতে পারি না।
জি জি
এবং ভালো মাল নিতে হলে অবশ্যই মায়ের দয়ায় আসতে হবে।
অবশ্যই। আর
যদি ভালো কেউ মাল নিতে চায় তাহলে অবশ্যই মায়ের দয়ায় এসে মাল নিতে হবে।
মানে গাড়ি নিয়ে কখনো কোনো অভিযোগ পেয়েছেন কিনা?
না এটা আসলে পাই নাই বললে ভুল হবো। আসলে 100-র মধ্যে যদি আমি 5টা অভিযোগ পাই ওটাকে আমি অভিযোগ বলি না, যেহেতু 95টা ভালো, 5টা এটা সামথিং আসতে পারে, তবে ওর সাথে সাথে সমাধান হয়ে যাবে, সাথে সাথে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, আসতে পারে, সেক্ষেত্রে আপনারা সমাধান দিয়ে দেন না? আচ্ছা, অবশ্যই মায়ের দোয়া মোটরস আপনার যারা, তারা বলতেছে যে গরিবের সাথে ব্যবসা করে, গরিব বলতে কি নিম্নবিত্ত যারা আছেন তারাই তো অটো গাড়িগুলো চালান, তাদের সাথেই মায়ের দোয়া মোটরসের আসলে জেনুইন বিজনেসটা, ঠিক আছে?
জি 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 আচ্ছা, এখন আপনাকে নিয়ে যাবো 2 নম্বর গোডাউনে।
2 নাম্বার গোডাউনে যাবো না? আচ্ছা ঠিক আছে চলো।
জি, 2 নম্বর গোডাউন।
ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি মায়ের দোয়া মোটরসের 2 নাম্বার গোডাউনে। আর গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের মজনু ভাই। ভাইয়া
জি, এখন আমাদের 2 নম্বর গোডাউনে আপনি এটা দেখো ফোল্ডিং বোরাক, ফোল্ডিং বোরাক সিট অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে, অরিজিনাল প্রিমিয়াম অরিজিনাল।
আচ্ছা, ফোল্ডিং বোরাক না? আচ্ছা আচ্ছা, সিটগুলো প্রিমিয়াম কোয়ালিটি না?
এবং এখানে কিন্তু লক লাগানো থাকবে, লক লাগানো থাকবে এই কারণে দেখা যায় অনেক সময় বসার পর উল্টে যায়, হ্যাঁ উল্টে যায় না, এই জন্য আমাদের প্রত্যেকটা সিটের সিস্টেম দেওয়া আছে এরকম আধুনিক আপডেট, প্রত্যেকটা মায়ের দোয়া মানে আপডেট, মায়ের দোয়া মানে আপডেট।
আচ্ছা, লক লাগানো থাকবে। হ্যাঁ হ্যাঁ, মানে খুবই আধুনিক আপডেট ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই লকটা লাগানো মানে একটু সেফটি নাকি?
এই যে সুন্দর, ঠিক আছে, লক লক, জি সেফটির জন্য লক লাগানো।
আচ্ছা, স্পেসটা খুবই দারুণ দেখতে পাচ্ছি, এই যে দেখুন।
এবার স্পেসটা কিন্তু অনেক, জি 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 অনেক স্পেসটা।
আচ্ছা
আচ্ছা, এটা তো আপনার 6 জন বয়, 8 জন বয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো মিশুক 4 ব্যাটারি, জি।
4 বেডের মিশুক।
এবং প্রত্যেকটা জায়গায় সামনে পিছনে বাম্পার দেওয়া থাকবে,
এই যে সামনের বাম্পারটা হচ্ছে এসএস বাম্পার না?
SS bumper, SS সামনে এবং পিছনে এসএস বাম্পার দেওয়া থাকবে।
SS bumper, পিছনেও এসএস বাম্পার, এই যে দেখুন পিছনে এসএস বাম্পার।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে রুম light, sound system, wiper এবং প্রাইভেট কারের যে ভিতরে একটু দেখেন, প্রাইভেট কারের লুকিং গ্লাস এবং অরিজিনাল এসএস।
আচ্ছা, sound box, হ্যাঁ ওই পার রয়েছে লুকিং গ্লাসটা না? বাহ, আচ্ছা, লুকিং গ্লাসও এসএস সিস্টেম নাকি?
জি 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 জি। এবং সামনে সামনে দেখেন অরিজিনাল কিন্তু দান বাক্স, তালা চাবু, লাড্ডু, সব সুন্দর সুন্দর ইয়া ইয়া জি দুপাশেই থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর নাকি? মানে দুপাশেই রয়েছে এটা। আচ্ছা,
এবং শোকাপটা যদি আপনি কাস্টমারকে উদ্দেশ্য দেখান, একদম একদম ইজিলি, একদম ইজি ইজি, একদম ইজি।
বাহ, খুবই সুন্দর, একদম ইজিলি খেলে নাকি? একদম ইজিলি খেলে, মানে প্রত্যেকটা সকেট জাম্পারই তাদের ইজিলি খেলে।
এটার কালার আছে আমাদের প্রায় 3-4টা কালার আছে, লাল, ব্লু, পাতা, 3-4টা কালার দেওয়া যাবে।
আচ্ছা,
আচ্ছা, এটার বডিটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে বডিটার প্রাইস পড়বে হচ্ছে 1,05,000 না, সামনে জানুয়ারি মাস উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট, 1,03,000 টাকা পড়বে, মাত্র 1,03,000।
1,03,000 টাকা, তাও নতুন বছর উপলক্ষে।
জি, মাত্র 1,03,000 টাকা শুধু বডির প্রাইসটা।
আচ্ছা
আর যদি ব্যাটারি সহ কেউ নিতে চায়, ইজি বাইকের 29 কেজি, ইজি বাইকের 29 কেজি 6 মাস গ্যারান্টি ব্যাটারি দিয়ে 1,57,000 টাকা দাম পড়বে, 57,000 টাকা দাম পড়বে আর 6 মাস গ্যারান্টি ডাইরেক্ট সেন্স।
আচ্ছা, 1,57,000 টাকা। আর এটা হচ্ছে 6 মাস গ্যারান্টি সম্পূর্ণ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মিনি এস পাওয়ার নাকি?
এই গাড়িটা মানে এই পাওয়ারই, এটা 5 ব্যাটারি, এটা হলো 4 ব্যাটারি আর কি।
এটা 4 ব্যাটারি নাকি? আচ্ছা
জি, এটা 4 ব্যাটারিটা। সম্পূর্ণ গাড়িটা কিন্তু বোর্ডের এবং গাড়িটা কাজ করা সুন্দর করে দেখ।
আচ্ছা, এইগুলো এটা হচ্ছে বোর্ডের নাকি?
জি জি, বোর্ডের ওই যে গ্লাসগুলো একটু সুন্দর করে দেখা দেন।
আচ্ছা, এই যে দেখুন, এখানে কিন্তু সাইডে গ্লাস রয়েছে, এই যে ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর করে সাজানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে স্পেস ভালো পাচ্ছেন, মাঝখানে মানে দুই পাশে বসার পরও ভালো স্পেস থাকবে।
অরিজিনাল
আর সিটের স্পেস গুলো খুবই দারুণ রয়েছে। হ্যাঁ, আর আপনাদের চেসিস কোয়ালিটি কেমন ভাইয়া?
100% কোয়ালিটি সম্পূর্ণ, জাপানিজ ম্যাটার, জাপানি ম্যাটার, জি জাপানিজ ম্যাটার।
কোয়ালিটি ফুল নাকি? আচ্ছা, জাপানিজ মেটাল। হ্যাঁ, আচ্ছা, তাহলে গাড়িটাতে পাচ্ছে বাংলা চাকা।
এটা original China quality, original China quality, প্রত্যেকটা গাড়ি আমাদের অরিজিনাল চায়না কোয়ালিটি হতে হবে।
প্রিমিয়াম কোয়ালিটির LED light, 5 milli glass, Bangla চাকা, সকেট জাম্পার, একদম আধুনিক, ঠিক আছে? এই গাড়িটার প্রাইস কি হবে?
এই গাড়িটার দাম হলো 1,05,000 টাকা। শুধু বডিটার দাম পড়বে 1,05,000 টাকা, ব্যাটারি সহ নিলে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
1,05,000 শুধু বডি। আচ্ছা, 1,60,000 টাকা।
ভাই আমি এখন 3 নাম্বার গোডাউনে আসছি। 3 নাম্বার গোডাউনে এসে আপনাকে এখন দেখাবো হলো ডাবল ডাইনা, ডাবল সিটের, 9 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি, ডাবল ডাইনা গাড়িটা, ডাবল ডাইনা বলে।
এটা ডাবল ডায়না। আর এটা হচ্ছে মায়ের দোয়া মোটরসের 3
মায়ের দাম হচ্ছে 3 নাম্বার গোডাউন আর কি।
নাম্বার গোডাউন নাকি?
জি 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 যদি দেখা দেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সিটটা হবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট, একদম সফট।
আচ্ছা, এটার একটু ফিচার্স গুলো আমাদের একটু জানান। আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি না, খুবই সফট।
জি জি জি, এটা কিন্তু সব জায়গায় ডবল ডবল লুকিং গ্লাস থাকবে, খারাপ পাইপের লুকিং গ্লাস থাকবে,
আচ্ছা, ডবল ডবল লুকিং গ্লাস যদি আপনাদেরকে দেখাই, এই সাইড ওই সাইড, ভিতরেও রয়েছে, ঠিক আছে? তারপর এখানে digital meter, sound system নাকি, আর স্পিকার রয়েছে, 5 মিলি গ্লাস রয়েছে আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, তারপর হচ্ছে প্রিমিয়াম যেটা বাংলা চাকা নাকি ভাইজান?
sound system, room light সব দেওয়া থাকবে এবং 5 মিলি গ্লাস থাকবে। জি জি জি, অরিজিনাল বাংলা চাকা এটা।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমন ভাই?
এই গাড়িটার প্রাইসটা হচ্ছে, বডিটার প্রাইস যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে প্রাইসটা বলবো 85,000, নতুন বছর উপলক্ষে 83,000 টাকা রেট দেওয়া, মাত্র শুধু বডিটা মাত্র 83,000 টাকা রেট।
83,000 টাকা শুধু বডি। আচ্ছা, যদি কেউ ব্যাটারি সহ নিতে চায়
ব্যাটারি সহ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে আর কি।
আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি, অ্যাভেলেবেল গাড়ি আছে।
আচ্ছা, এখানে তো অনেক গাড়ি দেখতে পাচ্ছি, গাড়ি কি ভাইজান? এখানে তো অনেক গাড়ি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখানে অনেক গাড়ি আছে, সামনে কিছু গাড়ি আছে, গাড়িগুলো একটু দেখে আসে।
আচ্ছা, চলেন আমরা দেখি। জি ভাইজান, এই গাড়িটা কিভাবে কি ভাইয়া?
এটা হচ্ছে আপনি কেউ টমটম বলে, কেউ 5 ব্যাটারি ইজি বাইক বলে, ঠিক আছে?
5 ব্যাটারি ইজি বাইক।
5 ব্যাটারি ইজি বাইক, বোরাক গাড়ি, 5 ব্যাটারি বোরাক, যে 5 ব্যাটারি 5 মিলি গ্লাস, ওই সামনে পিছনে বাম্পার দেওয়া থাকবে, অবশ্যই সামনে পিছনে বাম্পার দেওয়া থাকবে।
আচ্ছা, 5 ব্যাটারি বোরা গাড়ি, এটা হচ্ছে 5 মিলি গ্লাস নাকি? ওয়েফার পাচ্ছেন সাথে, সাথে কিন্তু এসএস বাম্পার রয়েছে সামনে, সামনে পিছনে উভয়। আচ্ছা
এবং আপনি দেখেন লুকিং গ্লাসটা অরিজিনাল সবকিছু, হেডলাইট আপনি যদি মিটারটা দেখাতেন অরিজিনাল মিটার, original meter, SS pipe, সামনে প্রাইভেট কারের একটা সুন্দর একটা লুকিং গ্লাস পাবেন,
আচ্ছা, এই যে দেখুন একদম original meter. আচ্ছা, এই যে এইখানে আপনি দেখতে পাচ্ছেন একদম সুন্দর প্রাইভেট কার একটা লুকিং গ্লাস রয়েছে নাকি?
লুকিং গ্লাস সামনে ভিতরে রুম লাইট পাবেন, গানের বক্স পাবেন, ঠিক আছে।
আচ্ছা, রুম লাইট বা সাউন্ড বক্স রয়েছে, হ্যাঁ, খুবই সুন্দর। আর সিটগুলো প্রিমিয়াম কোয়ালিটি নাকি?
এবং জি প্রিমিয়াম কোয়ালিটির সামনে কিন্তু ডোল বক্সের বাক্স।
আচ্ছা, টুল বক্স রয়েছে সামনে, ডানে বামে দু জায়গায় রয়েছে, হ্যাঁ।
জি জি, আপনি যদি হেডলাইটটা দেখাতেন অনেক সুন্দর একটা।
আচ্ছা, এই যে প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট, একদম এলইডি প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট, বাম্পার তো রয়েছে বললাম। আচ্ছা ভাই, এই গাড়িটার প্রাইস কিভাবে কি?
জি, এই গাড়িটা যদি আপনি নিতে চান শুধু বডিটার প্রাইস পড়বে 1,42,000 টাকা। সামনে জানুয়ারি ডিসেম্বর শেষ বছরের শুরু, সেই উপলক্ষে ছাড় দেওয়া, বিশেষ ছাড় দেওয়া হয়েছে 1,45,000 না 1,42,000 টাকা রাখবো শুধু বডিটা, শুধু বডিটা।
আচ্ছা, 1,42,000 শুধু বডি, আর ব্যাটারি সহ নিতে গেলে আলোচনা সাপেক্ষে নাকি?
যদি ব্যাটারি না, ব্যাটারি সহ যদি নাই 2,07,000 টাকা থাকবে, মাত্র 2,07,000।
2,07,000 টাকা। আচ্ছা, এখানে তো আমরা আরো অনেক গাড়ি দেখতে পাচ্ছি।
জি জি, এখানে গাড়ি দেখছেন হলো মিনি ডয়েডো বোরাক।
আচ্ছা, মিনি ডোয়েডো, এটা 6 সিটের নাকি?
জি মিনি, জি জি, এটা 6 সিটের বোরাক, ঠিক আছে।
আচ্ছা,
6 সিট না, তাহলে 4 সিট বলে আর কি, 4 সিট বোরাক, 4 সিট বলে।
4 সিট বলে নাকি? আচ্ছা, কেউ 6 সিট কেউ 4 সিট বলে, আর 4 সিটই
এবং শোকাপ মোকাপ একদম, শোকাপ গুলা যদি একটু কাস্টমারকে দেখাইতেন একদম ইজি, জি একদম ইজি।
খুবই সুন্দর, মানে সকেট জাম্পার গুলো ইজিলি খেলে আপনি চাইলে যে কোনো রাস্তায় খুব সহজে অনায়াসে চালাতে পারবে।
এবং প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং দেওয়া আছে আমাদের।
আচ্ছা, কয়েল স্প্রিং রয়েছে নাকি?
আচ্ছা, এই যে দেখুন কয়েল স্প্রিং, হ্যাঁ এই যে কয়েল স্প্রিং রয়েছে।
প্রত্যেকটা যদি নিচে দেখেন প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং দেওয়া আছে, প্রত্যেকটা গাড়ি অরিজিনাল 2000 মোটর কন্ট্রোল পাবে, অরিজিনাল 2000 মোটর কন্ট্রোল পাবে।
আচ্ছা, এগুলোর মোটর কন্ট্রোলের কত ওয়াটের ভাইয়া? অরিজিনাল 2000 নাকি? আচ্ছা,
এবং কিন্তু আরেকটা জিনিস বলি কাস্টমারের উদ্দেশ্যে, দেখা যায় অনেকেই বোরাক গাড়ি বেচে, সামনে পিছনে বাম্পার থাকে না।
হুম হুম আচ্ছা,
আমাদের কিন্তু অরিজিনাল অবশ্যই বাম্পার আছে, অরিজিনাল এসএস বাম্পার থাকবে, সামনে পিছনে বাম্পার থাকবে।
অরিজিনাল বাম্পার, তাও আবার সামনে পিছনে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিভাবে কি?
এই গাড়িটার দাম বলতেছে হলো আপনার মাত্র 93,000 টাকা।
93,000 টাকা।
বডিটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 93,000 টাকা দাম পড়বে,
আপনাদের পার্টস পাতিগুলো একদম কোয়ালিটি ফুল নাকি?
100% কোয়ালিটি ফুল।
প্রত্যেকটা গাড়ির পার্টস পাতি আপনারা কোয়ালিটি ফুল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে শুধু বডি মাত্র 93,000 টাকা,
জি জি, 93। আর ব্যাটারি সহ যদি কেউ নিতে চায় 1,38,000 টাকা, মাত্র 1,38,000 ফিক্স থাকবে।
1,38,000। এটা কি ফিক্স থাকবে দামগুলো?
আচ্ছা, এরপরে আপনাকে দেখাবো ডাবল এমডিএম।
আচ্ছা, ডাবল এমডিএম না?
হ্যাঁ, আচ্ছা, ডাবল এমডিএমটা বলে, আচ্ছা এর আগে একটা এমডিএম ছিল, ওইটা বলতেছে মানুষ বলতো ভাই এটা আমাদের সিঙ্গেল একটা এমডিএম লাগবে ছোট সাইজের, তো এটা 6 জনের এমডিএম, 6 জনের সিস্টেম, 6 জনের করা, মিশুকের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 6 জনের, মানে আপনি পিছনে 2 সিট, মাঝখানে 2 সিট, সামনে 2 সিট, 6 জনের নাকি?
জি জি জি, 4 ব্যাটারি, এটা কিন্তু অবশ্যই 4 ব্যাটারি।
4 ব্যাটারি।
জি, 4 ব্যাটারি। এবং উপরের যে রেক্সিনটা দেখতেছেন সবকিছুতে লেখা থাকবে এমডিএম।
হ্যাঁ হ্যাঁ, এমডিএম নাকি?
উপরের রেক্সিনটা যদি একটু দেখাইতেন।
আচ্ছা, এই যে উপরের ভ্যাকসিনটা দেখুন, আর খুবই কোয়ালিটিফুল ভ্যাকসিন।
হ্যাঁ হ্যাঁ, রেক্সিনটা সম্পূর্ণ সবকিছু।
হ্যাঁ, এখানে যাতা কোনো পণ্য ব্যবহার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মায়ের দোয়া মোটরস মানে হচ্ছে কোয়ালিটিফুল পণ্যের সমারোহ। হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা কিভাবে কি ভাই প্রাইস কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা দেওয়া হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় শুধু বডি,
শুধু বডিটা কেউ নিতে চাইলে মাত্র 1 লক্ষ টাকা দাম পড়বে। আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় সেই ক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে হচ্ছে হলো আপনার 1,55,000 টাকা, 1,55,000 টাকা মাত্র।
আর ব্যাটারি সহ 1,55,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল নাকি ডাবল? এটা ডাবল, ডাবল এমডিএম 1,55,000 টাকা, মায়ের দোয়া মোটরসে অ্যাভেলেবেল।
ডাবল এমডিএম 55,000 টাকা মাত্র। জি জি, প্রত্যেকটা গাড়িতে আপনার প্রত্যেকটা গাড়ি দেখেন স্পেসটা দেখেন, এখানে কিন্তু 6 জন অনায়াসে আপনি বসতে পারবো, 6 3 9 জন বসতে পারবো,
স্পেসটা দারুণ রয়েছে। এখানে আচ্ছা, এখানে আপনারা এই পাশ ওই পাশ দুভাবে সুন্দরভাবে বসতে পারবেন।
6 জন এবং সামনে 3 জন, মোট 9 জন বসতে পারবে গাড়ি, মোট 9 জন গাড়ি লোক বসতে পারবে গাড়িতে ইনশাআল্লাহ।
মোট 9 জন নাকি? আচ্ছা, মোট 9 জন মানুষ বসতে পারবেন। আর এখানে কারোর সাথে কারো ওই হাঁটু লাগবে না, ঠিক আছে?
না না না, এরকম লাগালে আপনি দেখেন, আপনি দেখেন কত স্পেস দেখছেন।
স্পেস দারুণ আছে। এই যে আমাদের মজনু ভাই কিন্তু বসে আপনাদেরকে দেখালো। এখানে আপনি এই সাইডে আপনারা অনায়াসে আরো দুজন বসতে পারবেন।
এখানে আরো 2 জন মানুষ অনায়াসে, এখানে আমার 2 জন, এখানে আরো 2 জন বসতে পারবে। আমার মতো মানুষ যদি ভাই এখানে বসতে পারে, আরো 2 জন অনায়াসে এখানে বসতে পারবে।
এই যে দেখুন, আর সিটগুলো স্পেস দারুণ রাখছেন নাকি?
আর স্পেসটা অনেক বড় করা হয়েছে আর আরো 2 জন অনায়াসে।
মানে এই যে এখানে আরো দুজন বসতে পারবে, সেই স্পেসটার কথা বলছি।
জি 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 জি।
আচ্ছা,
এখন আপনাকে দেখাবো এমডিএম সিঙ্গেল সিটেরটা, MDM single সিটেরটা।
এটা হচ্ছে MDM single seat. আচ্ছা, এই যে প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, তারপর হচ্ছে বাহ, সেই কিন্তু ভাই একদম সেই, মানে এক হাতে গাড়িটাকে আপ ডাউন করাচ্ছে খুবই দারুণ ভাবে, ইজিলি কিন্তু।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি এবং সোকাপ মোকাপ যদি আমি আপনাকে দেখাইতাম একদমই একদমই পানির মতো খেলবে, ঠিক আছে। জি জি। আচ্ছা, আবার এখানে দেখেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু এমডিএম লেখা থাকবে, আবার সিট হুড সব জায়গায় সিট হুড।
আচ্ছা, এই যে দেখুন র্যাক্সিনে কিন্তু এমডিএম, হাতলে এমডিএম। আপনি একদম জেনুইন এমডিএম গাড়িটা নিতে চাইলে কিন্তু অবশ্যই মায়ের দোয়া মোটরসে আসতে হবে নাকি ভাইজান?
জি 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 জি, পিছনে বাম্পার দেওয়া থাকবে, অবশ্যই পিছনে বাম্পার দেওয়া থাকবে, পিছনে বাম্পার দেওয়া থাকবে, ঠিক আছে।
পিছনেও বাম্পার, এই যে দেখুন পিছনেও কিন্তু গাড়ির সাথে বাম্পার রয়েছে, লাইট প্রোটেকশন পাচ্ছেন।
আচ্ছা, এটার ভিতরের স্পেসটা দেখেন, 3 3 6 জন মানুষ অনায়াসে বসতে পারবে।
এই যে স্পেসটা একদম অনায়াসে, এই যে সিটের স্পেস বা এখানকার স্পেসটা আপনি দারুণ ভাবে মানে ইজিলি বসতে পারবেন খুবই সুন্দর করে। ভাই এইটার প্রাইসটা কেমন?
বডিটার প্রাইস মাত্র 90,000 টাকা, মাত্র 90,000।
90,000 টাকা।
কেউ যদি ব্যাটারি সহ নিতে চায় সেই ক্ষেত্রে 1,35,000 টাকা দাম পড়বে, 1,35,000 টাকা দাম পড়বে।
1,35,000 টাকা। আচ্ছা, এই ব্যাটারিগুলো কি আপনাদের পছন্দ মতো হয় না কাস্টমারের পছন্দ মতো?
আপনি আমাদের পছন্দ বলতে কি, যে যদি কেউ বলে যে আপনাদের পছন্দ বলতে চান, সেই ক্ষেত্রে আমাদের পছন্দ বলতে, আর যদি কারো পছন্দ থাকে সে যে যে ব্যাটারি পছন্দ করে, জি সেম সেম, জি অবশ্যই সেম।
প্রাইসটা কি সেম থাকবে? প্রাইসটা সেম থাকবে না?
আচ্ছা, এখন আপনাকে দেখাবো হলো হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি না?
জি জি হলুদিয়া, জি নারায়ণগঞ্জের জন্য বিখ্যাত এবং সারা বাংলাদেশেই চলে, শুধু নারায়ণগঞ্জ সারা বাংলাদেশে চলে, একদম পারফেক্ট।
এটা তো নারায়ণগঞ্জের জন্য খুবই সেরা একটা গাড়ি, সারা বাংলাদেশে না? আর কালারটাও তো খুবই সুন্দর লাগতেছে ভাই।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু room light,
Room light plus sound box নাকি?
sound box এবং কয়েল স্প্রিং, প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং থেকে শুরু করে গাড়ির যে গেটআপটা এবং স্পেয়ার চাকা লাগানো, সুন্দর একটা গেটআপ লাগানো আছে, স্পেয়ার চাকা লাগানো, জি জি হ্যাঁ, এবং বাম্পার, এবং কিন্তু পিছন সাইডটা পুরো বাম্পার করা থাকবে, প্রত্যেকটা গাড়ি বাম্পার করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কয়েল স্প্রিং। আচ্ছা, কয়েল স্প্রিং রয়েছে প্রত্যেকটা গাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কিন্তু আপনার স্পেয়ার চাকাটা অনায়াসে রাখতে পারবেন। হ্যাঁ, বাম্পার রয়েছে, এই যে দেখুন বাম্পার, আর প্রত্যেকটা গাড়িতেই বাম্পার রয়েছে। হ্যাঁ
এইটা যদি কেউ গাড়িটা শুধু নিতে, বডিটা নিতে চায়, মাত্র 80,000 টাকা পড়বে, মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, 80,000।
আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় সেই ক্ষেত্রে 1,45,000 টাকা দাম পড়বে, 1,25,000, সরি 1,25,000, 1,25,000 টাকা মাত্র দাম পড়বে।
আর ব্যাটারি সহ নিতে চাইলে 1,45,000 টাকা, 1,25,000। আচ্ছা, আপনি এক পিস নেন বা 1000 পিস নেন, আপনি কিন্তু মায়ের দোয়া মোটরসে বললেই হবে নাকি?
আপনি ফিটিং আনফিটিং 500, 1000, 2000, 5000 যা চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে, আমাদের দেওয়া যাবে ইনশাল্লাহ আমাদের।
ইনশাল্লাহ দেওয়া যাবে নাকি? ভিউয়ার্স, সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমি ভিডিও করছি, সেটা আপনারা জানেন, কারণ Marketing BD Facebook page, YouTube channel বলেন, টিকটক অ্যাকাউন্ট বলেন, শুধু আপনাদের জন্য কিন্তু বিভিন্ন জায়গার সন্ধান দিয়েছি, ঠিক আছে? কিন্তু ভাই বিশ্বাস করেন, এত এত গাড়ি আমি আমার চোখে কখনো দেখিনি। আর এটা শুধু হচ্ছে মায়ের দোয়া মোটরস দ্বারাই কিন্তু সম্ভব। সম্ভব বলতে কি, এটা হচ্ছে তারা নিজস্ব প্রস্তুতকারক, তারা গাড়ি প্রস্তুত করে, তারা তৈরি করতেছে, তারপর পাইকারি সেল দিচ্ছে, খুচরাও আপনাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক অনেক খোলা চেসিস রয়েছে, এখানে আরো বিভিন্ন ধরনের পার্টস পাতি রয়েছে। তারপর হচ্ছে এই গাড়িগুলো হচ্ছে খোলা গাড়ি, ঠিক আছে? তারপর আপনি ফিটিং গাড়িও পাবেন, আপনি চাইলে নিজের মতো বানিয়ে নিতে পারবেন। হাজার হাজার গাড়ি কিন্তু এইখানে রয়েছে। অবশ্যই কিন্তু আমরা এই গাড়িগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখুন এই যে এমডিএমস এর এক মহাসমুদ্র, ঠিক আছে? এই গাড়িগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে অবশ্যই মায়ের দোয়া মোটরস। ভাই, গাড়ির মহাসমুদ্রে কিন্তু আমরা আজকে আপনাদেরকে অনেক অনেক গাড়ি দেখালাম, এগুলো কিন্তু অবশ্যই মায়ের দোয়া মোটরসের দ্বারাই কিন্তু সম্ভব। ভাইয়া, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন ভাইয়া।
আসলে আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা ভোলাইল, হ্যাঁ, পঞ্চবটি মুক্তারপুর ফ্লাইওভার ব্রিজের 62 নাম্বার পিলারে গোড়ায় মায়ের দোয়া মোটরস,
আচ্ছা, আপনি মূলত বাংলাদেশের যেখান থেকে আসেন আপনাকে অবশ্যই নারায়ণগঞ্জ আসতে হবে, নারায়ণগঞ্জ চাষারা।
চাষারা।
চাষারা এসে কিন্তু আপনি যেই কাউকে বলবেন যে আমি ভোলাইল যাব,
একটা মিশুকালাকে বললে যে ভোলাইল মায়ের দোয়া অটো শোরুমে যাবো, ফ্লাইওভার 62 নাম্বার পিলারে গোড়ায়।
মানে এক নামে সবাই চিনে, এটা খুবই ফেমাস একটি প্রতিষ্ঠান। আর অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, সে নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ধন্যবাদ।
জি জি।